আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ভিডিওটা, এটা হলো আপনার ব্ল্যাকবেরি, কাটালা ব্ল্যাকবেরি। তো বন্ধুরা, ব্ল্যাকবেরি নিয়ে অনেক আগে ভিডিও করছিলাম, বর্তমানে লাস্ট 2024 সালে এখন করতেছি। লাস্ট করছিলাম 2022 সালে, এটা হলো আপনার 24 সালের নতুন ভিডিও। এই যে ব্ল্যাকবেরি আমার হাতের কাছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা একটা এই যে পাকা ফল আমি ছিঁড়লাম, খুবই একটা আপনার হলো চমৎকার ফল, পুরো আঙুরের মতন, কালো আঙুরের মতন। এই যে ব্ল্যাকবেরিটা, এটার হালকা রস আছে, এই দেখেন রস বেড়ে যাচ্ছে হাতের ভিতরে। এই যে ব্ল্যাকবেরি, আর এখানে একটা লাল টাইপের রয়েছে গাছটা। এখানে ব্ল্যাকবেরি গাছ কিন্তু লতায় যায়, একটু কাটা টাইপের হয়, তবে অনেকে আগাছা বলতে পারে, অনেকে হয় জঙ্গলি, আবার অনেকে পছন্দ করেন। তো সেই ব্ল্যাকবেরি ফলটা খেতে খুবই সুস্বাদু এবং মিষ্টি। এটা আমি এখন খাবো, টক মিষ্টি স্বাদের ব্ল্যাকবেরি, সেই রকম একটা স্বাদ মাশাআল্লাহ। এটা হলো লাল, এখনও পাকে নাই। তো আরও কয়েকটা ব্ল্যাকবেরি হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এটা হলো গাছ, এই যে গাছ লাগানো হয়েছে, কিন্তু যত্ন নেই এক কথায়, ও যত্ন নেই। দেখেন এখানে একটা ফল পাকিদার মতো হয়েছে, এখানে কিছু ফল হয়েছে, আমার মাঠের কাছেও ফল হয়েছে, এটা এখনও পাকিনি, এটা টক রয়েছে। তো এই ব্ল্যাকবেরি ফলের চারা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন বন্ধুরা। তো যারা এই ব্ল্যাকবেরি ফল নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন, ফল না চারা নিতে চাচ্ছেন কাইন্ডলি যোগাযোগ করতে পারেন। আর গাছ পাকা ফল, গাছ থেকে খাওয়ার মজা আলাদা দেখাবো আপনাদেরকে। এই দেখেন গাছ পাকা আর একটা ফল পাইছি, গাছের তো ছিঁড়ে নিলাম। খুব ভালো একটা ভ্যারাইটিস এটা, এটা খুবই একটা সুস্বাদু একটা ভ্যারাইটিস, টক মিষ্টি স্বাদের। আমি মনে করি ছাদ বাগানে যদি কারোর জায়গা থাকে একটা গাছ লাগাই, লতায় যায় গাছটা, কিন্তু এই গাছটা ছেটে দিলে গাছ মরে না, এরকম লতায় লতায় যায়, ছেটে দিলে ভালো হয়ে যায়। তো এই হলো আপনার ব্ল্যাকবেরি। এই দেখেন এখানে আরও কটা ফল আছে। যারা এই ব্ল্যাকবেরি ফলের চারা খোঁজেন তারা যোগাযোগ করবেন। আশা করি ভিডিও ভালো শেয়ার করবেন, পিন্টু নার্সারির সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।